চার দিন নিখোঁজ থাকার পর এক ব্যক্তির ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধারে রহস্য মুর্শিদাবাদে। মৃতের নাম জিয়ার শেখ। মুর্শিদাবাদ থানার নতুন গ্রাম পশ্চিম পাড়ার বাসিন্দা তিনি। কিভাবে জিয়ার শেখের মৃত্যু হলো তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
চার দিন নিখোঁজ থাকার পর এক ব্যক্তির ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধারের রহস্য মুর্শিদাবাদে। মৃতের নাম জিয়ার শেখ, মুর্শিদাবাদ থানার নতুন গ্রাম পশ্চিম পাড়ার বাসিন্দা। ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে পুলিশ। খবর দেওয়া হলে পরিবারের লোকেরা এসে মৃতদেহ শনাক্ত করে। তবে কিভাবে জিয়া শেখের মৃত্যু হলো তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা।
প্রথমে কি চার পাঁচ দিন আগে তো বাড়িতে আশেপাশেই ছিল, তারপরে রঙের কাজ কাজ মাজ করেছে, এই করেছে। তারপরে বাড়িতে সবার সঙ্গে কথাবার্তা বলেছে, ওর ছেলে ওকে চা খাইয়েছে, এই করেছে। সবাই বলেছে পাড়া পাড়া প্রতিবেশীরা যে নেশা ভাঙ এরকম করো না, এসব ভালো না, এসব রাস্তায় যেও না। তারপরে চার পা তারপর তিন চার দিন আগে থেকে নিখোঁজ, মানে বাড়িতে আসে না এখন। বাড়ির লোক ভাবছে যে কাজে গেছে, ও তো প্রায়ই বাইরে বাইরেই থাকতো, বাড়িতে কম থাকতো। তো সেই হিসাবে বাড়ির লোকজন সেরকম খোঁজাখুঁজি করেনি। পরবর্তী যে শুনতে পারলাম যে থানা থেকে লোক গিয়ে বললো এরকম আপনাদের ছেলের বডি পাওয়া গেছে। তারপরে আমরা থানায় ইয়ে ইতে যাই, হসপিটালে যাই। হসপিটালে যাওয়ার পরে বডি দেখার পরে চিনি, চেনার পরে তারপরে ওইখান থেকে রেফার করে এখানে। এখন কী কারণে মেরেছে কি মারা গেছে সেটা তো আমরা বলতে পারবো না খো, সেটা পুলিশ প্রশাসন জানবে। গায়ে দাগ বলো তো ছিল, মারের দাগ ছিল, তারপর হাত খাম ছিল, এই হাতের এই কবজি এই এই পর্যন্ত এইখানটা মানে ফুসকা পড়েছিল, খাম ছিল, এগুলোর পুরো লাল রক্তের দাগ ছিল। হ্যাঁ, নিঘাত এটা মারাই হয়েছে, তার জন্য না না মারলে তো চলতে ফিরতে মানুষ তো হঠাৎ তো মারা যায় না এরকমভাবে। লাশ উদ্ধার করেছে সন্ন্যাসীডাঙ্গা, সন্ন্যাসীডাঙ্গা থেকে উদ্ধার করেছে বলছে, যে পুকুরের ধার থেকে।
কোনো মাঠ থেকে বা পুকুরের ধার
প্রতিবেশী হিসাবে আমরা চাইছি যে একটা হস্তনস্ত হোক,
আসল অপরাধী।
আসল অপরাধ অপরাধীকে ধরা পড়ুক।
পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি বলতে, কালকে বারোটার সময় খোঁজ পেলাম, ঠিক আছে।
মানে থানা থেকে লোক এসেছিলো, বাড়িতে খোঁজ দিল। ওনার বাড়ির সামনে আমার দোকান, ঠিক আছে। ও এসে বললো যে এই ছেলেকে চিনেন? তাই বললো, হ্যাঁ চিনি, তাই বললাম। দিয়ে বাড়ির লোককে ডাকা হলো, বাড়ির লোককে ডেকে দেখিয়ে বললো যে হ্যাঁ এই ড্রেস পরে বাড়ি থেকে বেরাচ্ছে, তাই বললো। মোটামুটি চার দিন আগেকার কথা, কালকে যেটা বললো। দিয়ে খবর পেলো, দিয়ে আমরা বললাম যে তাহলে কোথায় যেতে হবে জিজ্ঞেস করলাম, তো বললো যে ঠিক আছে এক দেড় ঘন্টা পরে আপনারা হসপিটালে দেখা করুন, তাই বলেছে। তাই হসপিটালে যেয়ে দেখলাম যে হ্যাঁ লাশ।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।